আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
অন্তর্বর্তী সরকার বলে সংবিধানে কিছু নেই, বলছেন ফরহাদ মজহার। এদিকে জামায়াত আমিরের সঙ্গে সুইডেন রাষ্ট্রদূতের সৌজন্য সাক্ষাৎ। জানাবো স্বরাষ্ট্র উপদেষ্টার বক্তব্যে স্বৈরাচারী সরকারের প্রতিধ্বনি শোনা যায়, বলছেন বজলুর রশিদ ফিরোজ। ফ্যাসিস্ট হাসিনার জন্মদিন পালন, নিষিদ্ধ ছাত্রলীগের দুই কর্মীকে গণধোলাই। এবং সর্বশেষ জানাবো জামায়াত ক্ষমা না চাইলে ক্ষমতায় যেতে পারবে না, বলছেন কাদের সিদ্দিকী। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। অন্তর্বর্তী সরকার বলে সংবিধানে কিছু নেই, বলছেন ফরহাদ মজহার। রাজনৈতিক চিন্তক ও কবি ফরহাদ মজহার বলেছেন, বর্তমান সরকার একদিকে সংবিধান রক্ষার কথা বলছে, অন্যদিকে সংবিধান লঙ্ঘন করছেন। অন্তর্বর্তী সরকার বলে সংবিধান বলতে কিছুই নেই, কাজেই এই সরকারের অধীনে নির্বাচন সংবিধানের পরিপন্থী। বাংলাদেশে এখন অবাধ গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠানের মতো পরিবেশ বিরাজমান নয়। ফরহাদ মজহার বলেন, রাজনৈতিক দলগুলোর মধ্যে এখনও ঐক্যের পরিবেশ সৃষ্টি হয়নি। সরকারের অনেক অর্জন থাকলেও ব্যর্থতাও রয়েছে। লুটেরা মাফিয়া শ্রেণী নিয়ে ঐকমত্য কমিশন গঠন করা গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষার পরিপন্থী। গণ অভ্যুত্থানের মাধ্যমে গঠিত সরকারে সাংবিধানিক প্রতি বিপ্লব হয়েছে, এখানে জনগণের অভিপ্রায়ের প্রতিফলন ঘটেনি। এই পরিস্থিতিতে নির্বাচন আয়োজন করা গ্রহণযোগ্য নয়। তিনি বলেন, আমরা একটি রাজনৈতিক জনগোষ্ঠী, আমাদের বিরুদ্ধে সব সময় ষড়যন্ত্র হবে, এটাই স্বাভাবিক। জনগণের অভিপ্রায় আমাদের বুঝতে হবে। শেখ হাসিনার রেখে যাওয়া সংবিধানের অধীনে কোনো নির্বাচন জনগণ মেনে নেবে না। পুরনো আইন ও সংবিধান উৎখাত করে নতুন গণতন্ত্র প্রণয়নের মধ্যে দিয়ে নতুন গণতান্ত্রিক bangladesh গঠন করার জন্য জনগণ নিজেরা ফ্যাসিস্ট সংবিধান ও ব্যবস্থা উৎখাত করেছে। অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্যে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ বলেন, জুলাই সনদ বাস্তবায়ন ও ফ্যাসিস্ট শেখ হাসিনার বিচার কার্যকরের মাধ্যমে ফ্যাসিস্ট রাষ্ট্র ব্যবস্থার কবর রচনা করতে হবে। পিআর পদ্ধতিতে নির্বাচনের মাধ্যমে আমরা মাফিয়া, লুটেরা, চাঁদাবাজ, দখলবাজদের প্রভাব মুক্ত করতে পারি। অ্যাডভোকেট আবু হেনা রাজ্জাকি বলেন, এই সরকার ফেব্রুয়ারিতে নির্বাচনের আয়োজন করতে চায়, যা সংবিধানের কোথাও নেই, এমনকি অন্তর্বর্তী সরকারের ধারাও সংবিধানে নেই। প্রয়োজনীয় সংস্কার ছাড়া যেন তেন প্রকার একটা নির্বাচন জনগণ মেনে নেবে না।
জামায়াত আমিরের সঙ্গে সুইডেন রাষ্ট্রদূতের সৌজন্য সাক্ষাৎ। জামায়াতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন ঢাকায় নিযুক্ত সুইডেনের রাষ্ট্রদূত নিকোলাস উইকস। আজ সকাল ৯টায় রাজধানীর বসুন্ধরায় জামায়াত আমিরের কার্যালয়ে এ সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। সাক্ষাৎকালে রাষ্ট্রদূত নিকোলাস উইকস ডক্টর শফিকুর রহমানের স্বাস্থ্যের খোঁজখবর নেন এবং তার দ্রুত সুস্থতা কামনা করে। বৈঠকটি অত্যন্ত আন্তরিক ও সৌজন্যপূর্ণ পরিবেশে অনুষ্ঠিত হয়। বৈঠকে বাংলাদেশের সামরিক প্রতিষ্ঠা, বাংলাদেশ সুইডেন দ্বিপাক্ষিক সম্পর্ক, ব্যবসা বাণিজ্য ও কূটনৈতিক অগ্রগতি নিয়ে আলোচনা হয়। উভয় পক্ষ ভবিষ্যতে দুই দেশের অর্থনীতি ও উন্নয়নমূলক সম্পর্ক আরও জোরদার হবে বলে আশাবাদ ব্যক্ত করেন। আলোচনাকালে সুইডেন দূতাবাসের বাণিজ্য, রাজনৈতিক এবং যোগাযোগ বিভাগের প্রধান ওলে লুন্ডিনও উপস্থিত ছিলেন। বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষে উপস্থিত ছিলেন সেক্রেটারি জেনারেল সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার, সহকারী সেক্রেটারি জেনারেল এবং কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া বিভাগের প্রধান কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য মোবারক হোসাইন, জামায়াত আমিরের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা প্রফেসর ডক্টর মাহমুদুল হাসান, ঢাকা মহানগর উত্তরের মেডিকেল থানা আমির ডক্টর SM Khaliduzzaman এবং নর্থ সাউথ ইউনিভার্সিটির অধ্যাপক রাশিদুল ইসলাম। স্বরাষ্ট্র উপদেষ্টার বক্তব্যে স্বৈরাচার সরকারের প্রতিধ্বনি শোনা যাচ্ছে, বলছেন বজলুর রশীদ ফিরোজ। বাংলাদেশ সমাজতান্ত্রিক দলের সাধারণ সম্পাদক বজলুর রশীদ ফিরোজ বলেছেন, খাগড়াছড়িতে পাহাড়ি কিশোরীকে ধর্ষণের ঘটনায় বিক্ষোভ এবং সহিংসতাকে কেন্দ্র করে অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরীর দেওয়া বক্তব্যে পতিত ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের স্বরাষ্ট্রমন্ত্রীর বক্তব্যের প্রতিধ্বনি শোনা যাচ্ছে। বাসদের সাধারণ সম্পাদক দাবি করেন, পার্বত্য চট্টগ্রাম স্বাধীনতার পর থেকে একটি বিধ্বংসী জাতি নিধন প্রক্রিয়া চলমান। স্বাধীনতার পরবর্তী প্রতিটি সরকার এই নিধনের জন্য দায়ী। তিনি পার্বত্য চট্টগ্রামকে আরেকটি ফিলিস্তিনের গাজা উপত্যকার সঙ্গে তুলনা করেন। পাশাপাশি সাম্প্রতিক ধর্ষণের ঘটনা ও প্রতিবাদকারীদের ওপর হামলার বিষয়ে একটি উচ্চতর কমিটি গঠনের তদন্ত করার দাবি জানান। বাংলাদেশ জাসদের সাধারণ সম্পাদক মোস্তাক হোসেন বলেন, এবারের উস্কানিতে রক্ত ঝরেছে আমাদের পাহাড়ি আদিবাসী বাচ্চাদের। তাই আমি অনুরোধ করব, এই উস্কানিমূলকদের বিরুদ্ধে আপনারা শান্তিপূর্ণ প্রতিরোধ গড়ে তুলুন। এরা চায় না বাংলাদেশের নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচিত সরকার দায়িত্ব গ্রহণ করুক। খাগড়াছড়িতে সংঘর্ষের ঘটনায় ৩ জন নিহতের কথা উল্লেখ করা হলেও প্রকৃত সংখ্যা আরও বেশি বলে দাবি করেন বাংলাদেশ ছাত্র ইউনিয়নের সাবেক কেন্দ্রীয় সাধারণ সম্পাদক দীপক শীল। তিনি বলেন, এক স্বৈরাচার চলে গেছে, কিন্তু আরেক স্বৈরাচার চেয়ারে অধিষ্ঠিত হয়েছে। আমরা বলতে চাই, অতি অবিলম্বে যদি পার্বত্য চুক্তি বাস্তবায়ন করতে না পারেন, তাহলে আমরা আপনাদের ক্ষমতায় থাকতে দেব না। খাগড়াছড়িতে সন্ত্রাসের সঙ্গে জড়িত ব্যক্তিদের বিরুদ্ধে গোটা বাংলাদেশের মানুষ সম্পৃক্ত করে মোকাবেলা করার হুঁশিয়ারি দিয়ে পার্বত্য চট্টগ্রাম চুক্তি বাস্তবায়নের আন্দোলনের সদস্য ও মানবাধিকার কর্মী শামসুল হুদা। প্রতিবাদ সমাবেশ থেকে পার্বত্য অঞ্চলে শান্তি প্রতিষ্ঠার ৮টি দাবি তুলে ধরেন পার্বত্য চট্টগ্রাম চুক্তি বাস্তবায়নের আন্দোলনের যুগ্ম সমন্বয়কারী জাকির হোসেন। দাবিগুলো হলো, কিশোরীকে দলবদ্ধ ধর্ষণের অভিযোগের ঘটনায় নিরপেক্ষ তদন্ত এবং তার পরিবারকে সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত, প্রাণহানির ঘটনায় স্বাধীন তদন্ত কমিটি গঠন, নিহত ও আহতদের পরিবারের সুরক্ষা প্রদান, দীর্ঘদিনের সামরিকরণের নীতি পর্যালোচনা, অবাধ তথ্য গ্রহণ নিশ্চিত করা, হত্যার শিকার পরিবারকে কমপক্ষে ৫০ লাখ টাকা ক্ষতিপূরণ এবং পার্বত্য চট্টগ্রাম চুক্তি দ্রুত বাস্তবায়ন। ফ্যাসিস্ট হাসিনার জন্মদিন পালন, নিষিদ্ধ ছাত্রলীগের দুই কর্মীকে গণধোলাই। ফ্যাসিস্ট শেখ হাসিনার জন্মদিন পালনের অভিযোগে সিরাজগঞ্জের এনায়েতপুরে দুই ছাত্রলীগের কর্মীকে গণধোলাই দিয়ে পুলিশের কাছে হস্তান্তর করেছে ছাত্র জনতা। আটক ছাত্রলীগ কর্মীরা হলেন খোসরাবাড়ি গ্রামের হাসমত আলীর ছেলে আর মামুন ও বাক্ষণ গ্রামের আবুল কালামের ছেলে সাগর শেখ। মঙ্গলবার বিকালে আটকদের জুলাই আন্দোলনে শহীদ ইয়াহিয়া হত্যা মামলায় কোর্টে পাঠানো হয়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানায়, ২৮ সেপ্টেম্বর রাতে অজ্ঞাত স্থানে নিষিদ্ধ সংগঠন এনায়েতপুর থানা ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক পদপ্রার্থী হাফিজুর রহমানের নেতৃত্বে ফ্যাসিস্ট শেখ হাসিনার ৭৯তম জন্মদিনের একটি কেক কাটা হয়। সেখানে বিভিন্ন স্লোগান দেওয়া হয়। ৪৮ সেকেন্ডের একটি ভিডিও ফুটেজ মুহূর্তের মধ্যে নিষিদ্ধ ছাত্রলীগের অফিসিয়াল ফেসবুক পেজে ছড়িয়ে পড়ে। এই নিয়ে এনায়েতপুর থানা জুড়ে আলোচনার সৃষ্টি হয়। দুপুরের দিকে এনায়েতপুর হাতখোলা এলাকা থেকে স্থানীয় ছাত্র জনতা মিলিত হয়ে আটকদের গণধোলাই দিয়ে পুলিশের কাছে দিয়ে দেয়। পরে পুলিশ তাদের হত্যা মামলায় কোর্টে পাঠায়। এনায়েতপুর থানার ওসি আনোয়ারুল ইসলাম মুঠোফোনে জানান, আটকদের জুলাই আন্দোলনে শহীদ ইয়াসিরের হত্যা মামলায় আদালতে পাঠানো হয়েছে। জামাত ক্ষমা না চাইলে ক্ষমতায় যেতে পারবে না, বলছেন কাদের সিদ্দিকী। কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকী বলেছেন, ১৯৭১ সালে জামায়াতে ইসলাম যে কাজ করেছে তার জন্য যদি ক্ষমা প্রার্থনা না করে বাংলাদেশের শাসন ক্ষমতায় কোনোদিনও যেতে পারবে না তারা। কাদের সিদ্দিকী বলেন, জামায়াতের লোকেরা আমার পাশে বসে আসছে, এটা আমার কাছে কোনো ব্যাপার না। তাদের সঙ্গে আমরা বিরোধ ৭১-এর মুক্তিযোদ্ধার কারণে, তখন তারা অন্যায় করেছে, তবে আজকের প্রজন্ম সেই অন্যায়ের সঙ্গে জড়িত নয়। বাংলাদেশে জন্ম নেওয়া প্রত্যেকেই আমার কাছে সমান, সে জামায়াতের সন্তান হোক বা আওয়ামী লীগের সন্তান হোক। তিনি আরও বলেন, কিন্তু ৭১-এ জামায়াতে ইসলাম যে কাজ করেছে তার জন্য যদি আন্তরিকভাবে ক্ষমা প্রার্থনা না করে, যেমন আল্লাহর কাছে ক্ষমা চাওয়া হয়, তাহলে যত শক্তি তারা হোক না কেন কোনোদিনও দেশের ক্ষমতায় যেতে পারবে না। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ news. নিউজটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং আমাদের পাশে থাকার জন্য বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।